বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। দেখো বন্ধুরা, জায়গাটা কি সুন্দর। এটা হচ্ছে আমার দিদি বাড়ি রায়গড়। ঘুরতে এসেছি আমি। তো আমার জামাইবাবু নিতে এসেছিলো আমার দিদিকে আর আমাকে। তো বাইকে করে যাচ্ছিলাম, তো তখন আমি এত সুন্দর লাগছিলো না ভোট, মানে সকাল সকাল টাইমটা, তো আমি ওটা একটু ভিডিও করেছিলাম। তো ভিডিওটা করেছি অনেক দিন হয়ে গেছে, তো এডিট করা হয়নি বলে পোস্ট করা হয়নি। তো ভাবছিলাম গান দিয়ে করবো, তারপর ভাবলাম না ভয়েস দিয়েই করি। আর এখানে জায়গাগুলো এত সুন্দর না, চারিদিকে পাহাড় আর পাহাড়, খুব সুন্দর। ফটোতে যেরকম, ভিডিওতে যেরকম সুন্দর লাগছে, সামনাসামনি না আরও সুন্দর লাগে। তো ওটাই মানে ভালো লাগলো দেখতে, বেশ তাই ভিডিও করলাম। ভাবলাম আমি দেখছি, আমাকেও ভালো লাগছে, তো আমার বন্ধুদের মাঝখানে একটু শেয়ার করি, তারাও দেখতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর জায়গাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখো চারিপাশে তো পাহাড়ই পাহাড়, আর ফাঁকা রাস্তা, বেশি সকাল টাইমে ছিল কিন্তু ফাঁকাই ছিল, গাড়ি ঘোড়া অল্প ছিল। বেলার দিকে থাকলে হয়তো এত ভালো ভিডিও করতে পারতাম না। তো খুব সুন্দর। তো ওরকম বাইকে বসে এক আধটা ভিডিও করছিলাম, তো অত ভালো করে করতে পারিনি, তাও যেটুকু করেছি করেছি। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।